জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষায় বাংলা প্রথম পত্রে আসলে সিলেবাসটা কি, কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসবে সেটা আজকে ভিডিওতে আমরা জানিয়ে দিব। বাংলা প্রথম পত্রের গদ্য, কবিতা এবং নাটক উপন্যাস নিয়ে আজকে আমরা ডিসকাশন করছি। আমরা বর্তমানে যে শিটটা তোমাদেরকে দেখাচ্ছি সেটা কিন্তু আমাদের পেইড কোর্সের শিট, যেখানে সূচিপত্র থেকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা আমাদের কোর্সে অলরেডি আছো, প্রায় কয়েক হাজার শিক্ষার্থী, তোমরা কিন্তু এখান থেকে বিষয়গুলো দেখে নিবা। আর যারা যুক্ত হয় না তারা নর্মালি বই থেকে পড়ো অথবা আমাদের কোর্সে জয়েন হয়ে পড়ো, সেটা তোমার বিষয়। বাট আমরা যে জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি একটু মনোযোগ দিয়ে দেখবা ভিডিওটা, ভিডিওটি শেয়ার করে রাখো, যাতে করে যখন বাংলা পড়তে যাও বসবা তখন মাথার মধ্যে সেটা রেখে নিয়ে নিবা। আর একটা বিষয় হচ্ছে এখানে শর্ট সিলেবাস নাকি ফুল সিলেবাস, সেই কনফিউশনটা আমি ক্লিয়ার করতে চাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে করে রাখো, আর যারা আমাদের পেজ ফলো দাও না পেজ ফলো দিয়ে রাখো। তুমি এই পরে কোন বিষয় নিয়ে ভিডিও চাও, সিলেবাস সম্পর্কে, সাজেশন সম্পর্কে, সেটা আমাদেরকে কিন্তু কমেন্টে জানাতে পারো। আর একটা কথা, তোমরা যারা আমাদের কোর্সে এনরোল করো না এখনও, বিস্তারিত দেখে নাও, কোর্সে যুক্ত হয়ে যাও।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা দুশো তিরিশ টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে ছয় হাজার প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত পাঁচ বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই দুশো তিরিশ টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা Send Money করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে এনরোল করতে পারো। যুক্ত হওয়ার সাথে সাথে তুমি এখানে এই যে দেখতে পাচ্ছ এমসিকিউ শিট, বিশাল এমসিকিউ শিট পাবা, যা পড়লে তোমার বাংলা বিশ মার্ক কনফার্ম থাকবে। এছাড়া আরও সকল বিষয়, ইংরেজি, জিকে, তোমাদের সকল গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পেয়ে যাবা মাত্র দুশো তিরিশ টাকা। এবং একটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে ভর্তি পরীক্ষা পর্যন্ত সকল গাইডলাইন, মানে ভর্তি নিয়ে যত আপডেট আছে, যত ইনফরমেশন আছে, যেগুলো নিয়ে তোমরা বুঝতেছো না, সেগুলো চাইলে আমাদের সাথে ডিসকাস করতে পারবা এই কোর্সের মধ্যে। তো চলো আমরা এবার ডিসকাশন করি বাংলা প্রথম পত্রে কিভাবে কি পড়বা। বাংলা প্রথম পত্রে টোটাল তিনটা অংশ রয়েছে, একটা হচ্ছে গদ্য, আর একটা হচ্ছে কবিতা, আর একটা রয়েছে তোমাদের কি নাটক উপন্যাস। এখন তোমরা আগে একটা বোঝো যে এর মধ্যে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা হয়েছে শর্ট সিলেবাসে। তোমরা এই যে নেকলেস চিনোই না, তোমরা এখানে যে আহ্বান তোমরা চিনো না, গৃহ তোমরা চিনো না, লব্য নব্য বাংলা নব্য লেখক দীপকের প্রতি নিবেদক, এগুলো তোমরা চিনোই না। এখন এগুলো বাদে তোমাদের কোন কোন অধ্যায়গুলো ছিল চলো চলো তোমাদের সেটা দেখাই। তোমাদের এখানে ছিল অপরিচিত ছিল, অপরিচিত ছিল তোমাদের বিলাসী ছিল, মানব কল্যাণ ছিল, তারপর হচ্ছে যে আমার পথ ছিল মেবি, হ্যাঁ আমার পথ ছিল, মাসে বেশি ছিল, বাহান্ন দিনগুলো ছিল, রেইনকোট ছিল। এগুলো তোমাদের কিন্তু পরীক্ষায় ছিল। আবার কবিতার যদি কথা বলি, সোনার তরী, বিদ্রোহী, তারপর তাহারে মনে পড়ে, প্রতিদান, আঠারো বছর বয়স, উনসত্তর, আর কিংবদন্তির কথা বলছি এটা ছিল। আর নাটক উপন্যাস লাল সরস সিরাজউদ্দৌলা ছিল। এখন অনেকের একটা কথা হচ্ছে, অনেকে কোচিং সেন্টার থেকে বলা হচ্ছে যে তোমাদের পরীক্ষা শর্ট সিলেবাসে নিবে, তোমরা শুধুমাত্র এই অধ্যায়গুলো পড়ে যাও। গত বছর প্রশ্ন মানে প্যাটার্ন আমরা যদি দেখি, সেক্ষেত্রে গত বছর গদ্য থেকে প্রশ্ন কম করেছে, ম্যাক্সিমাম অপরিচিত থেকে কোশ্চেন করেছে, আরও মনে হয় বান্ন দিনগুলো না রেইনকোট থেকে কোশ্চেন করেছিল। ম্যাক্সিমাম কোশ্চেন এসেছে কবিতা থেকে এবং প্রায় বারো তেরোটা কোশ্চেন করেছিল। তোমাদের এই বিশটা কোশ্চেন এসেছিলো, তার মধ্যে বারো তেরোটা কোশ্চেন এসেছিলো এই গদ্য, কবিতা এবং নাটক উপন্যাস থেকে। নাটক উপন্যাস থেকে তোমরা একটা করে কোশ্চেন পাবা। এক্ষেত্রে তোমাদের নাটক উপন্যাসে কোনো সিলেবাস নাই, এটা তোমাদেরকে কনফার্ম পড়তে হবে, এটাকে বুঝে নিও। নাটক উপন্যাস লাল সালু সিরাজউদ্দৌলা থেকে তোমরা কোশ্চেন পাবা এবং আমরা এমসিকিউ শিটে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটা এমসিকিউ দিয়েছি, পঁচিশ তিরিশটার মতো, সেগুলো পড়লে আশা করি সেখান থেকে আসবে। আর যদি তোমার মেইন বই পড়ে এর আগে যদি বেসিকটা ক্লিয়ার থাকে দেন তুমি অ্যান্সার করতে পারবে ইনশাল্লাহ। কিন্তু প্রবলেমটা হয় গদ্য এবং কবিতা নিয়ে। এই জায়গায় এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের সিলেবাস সম্পর্কে কখনো বলেনি যে কোন সিলেবাসে পরীক্ষা নিব। অনেকেরই একটা কথা বলে কি যে বাংলা প্রথম পত্র শর্ট সিলেবাসে আর দ্বিতীয় পত্র ফুল সিলেবাসে। আচ্ছা, তোমার কাছে আমার প্রশ্ন, এরকম কি কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নিছে যে প্রথম পত্র শর্ট সিলেবাসে, দ্বিতীয় পত্র ফুল সিলেবাসে, ইংরেজি প্রথম পত্র শর্ট সিলেবাসে, দ্বিতীয় পত্র ফুল সিলেবাসে, আবার গ্রুপ সাবজেক্টে শর্ট সিলেবাসে, মানে সিলেবাস নিয়ে কি এরকম তামসা কেউ করে? করে না, জাতীয় বিশ্ববিদ্যালয় করে নাই। হয় ফুল সিলেবাস সবগুলো, আর নয়তো শর্ট সিলেবাস হলে সব শর্ট শর্ট সিলেবাস, যে কোনো একটা। ওই যে একটা ফুল একটা শর্ট এরকমের তামসা তারা কেউ করবে না। সো আমরা গেস করতেছি যে এবছর জাতীয় বিশ্ববিদ্যালয় শর্ট সিলেবাসে পরীক্ষাটা নিবে, কারণ অন্য বিশ্ববিদ্যালয়গুলো অলরেডি শর্ট সিলেবাসের ঘোষণা দিয়ে দিছে। সো আমার এখানে আমি অবশ্যই আমাদের যে মানে কোর্সের যে পিডিএফ শিট, সেটা কিন্তু এই যে নব্য লেখক দিবসের কথা আমি যদি বলি, এই দেখতে পাচ্ছ এই যে আমাদের কিন্তু এমসিকিউ শিট দেওয়া আছে, যে তোমরা যে পড়বা তোমরা কিন্তু কি করবা, তোমরা হচ্ছে যে আমরা এখানে ফুল সিলেবাসে দিয়েছি, তবে তোমরা চাইলে কি করতে পারো, যারা কোর্সে যুক্ত হবে তারা চাইলে এখানে মানে যে অধ্যায়গুলো শর্ট সিলেবাসে ছিল সেগুলোর প্রায়োরিটি তোমরা দিতে পারো। তা আমরা এখানে যে অধ্যায়গুলো শর্ট সিলেবাসে ছিল সেগুলো কিন্তু আমরা এরকমই বড় করে বোল্ড করে দিচ্ছি, যাতে করে তোমরা বুঝতে পারো যে কোনটা শর্ট কোনটা ফুল সিলেবাসে ছিল। সেক্ষেত্রে আমার প্রথমত একটা পরামর্শ থাকবে, তোমরা অবশ্যই অবশ্যই শর্ট সিলেবাস, এক্ষেত্রে অপরাজিতা, বিলাসী, মানব কল্যাণ, আমার পথ, মাসি বেশি, বাউন্নর দিনগুলো, রেইনকোট, এইগুলো ভালোভাবে কমপ্লিট করো। তারপর যদি সময় পাও দেন তুমি এই যে বাকি যেগুলো ফুল সিলেবাসের যে বাকি তিন চারটা অধ্যায় রয়েছে, মাত্র এখানে দুইটা, এখানে একটা তিনটা, আর এখানে দুইটা, পাঁচটা অধ্যায় রয়েছে, যদি সময় পাও তাহলে পাঁচটা অধ্যায় দেখে যাও যদি সময় পাও। আবার সেম একইভাবে কবিতার কথা বলবো, আগে তুমি শর্ট সিলেবাস পড়ো। সোনার তরী বিদ্রোহী গত বছর এখান থেকে এসেছে, তাহারে মনে পড়ে থেকে এসেছে, প্রতিদান থেকে এসেছে, আঠারো বছর বয়স উনসত্তর কিংবদন্তি কথা বলছে, এগুলো থেকে এসেছে, এবং লেখক পরিচিত থেকেও কিন্তু এমসিকিউ এসেছে। আমাদের কোর্সে বিগত সালে পাঁচ বছর কোশ্চেনও পাবা, বিশেষ করে গত বছর কোশ্চেনটা পাবা, সেটা অ্যানালাইসিস করে নিও, সেটা একদম অ্যান্সার সহ দেওয়া আছে, সেটা পড়ে নিবা, তাহলে তোমাদের জন্য খুব ভালো হবে। তো এই যে কথাটা আমরা তোমাদেরকে বলছি, এই অধ্যায়গুলো তোমরা পড়ো, ফার্স্ট অফ অল আগে এই অধ্যায়গুলো পড়ো, তারপর সময় পাইলে এগুলো পড়ো, বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি বিজ্ঞপ্তিতে এই ব্যাপারটা যদি ক্লিয়ার করে ফেলে যে তারা শর্ট সিলেবাসে নিবে, তাহলে তার কোনো কথাই নাই। আমি যে অধ্যায়গুলোর কথা বলেছি এগুলো শুধু পড়ে যাও, that's enough. এখন এখান থেকেও শর্ট করে আমরা দিব।
পরীক্ষার আগে এখান থেকেও আমরা এই যে তোমাদের শর্ট সিলেবাস যে কথাগুলো বলছি, আমরা এখান থেকে আরও প্রায় পাঁচটা করে অধ্যায় দেওয়ার ট্রাই করব গদ্য এবং কবিতা থেকে, এবং একইভাবে বাংলা দ্বিতীয় পত্র থেকেও আমরা দেওয়ার ট্রাই করব। সো সেগুলো পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। এগুলো আমরা সবাইকে দিব, তবে আমাদের কোর্সের স্টুডেন্টরা এগুলো অনেক আগে পেয়ে যাবে, তাদের এই যে সাজেশনের বা সিলেবাসের পুরো বিষয়। আর সবার শেষে বলবো, আমাদের কোর্স ফি মাত্র দুশো তিরিশ টাকা, যেখান থেকে তুমি সকল বিষয়ের এমসিকিউ শিট পেয়ে যাচ্ছ সাথে সাথে, যা পড়লে এনাফ। তোমার কোনো বইও পড়তে হবে না, অন্য কোনো ক্লাসও করতে হবে না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন যেগুলো আসে সেগুলো অলরেডি তোমরা এইচএসসি লেভেলে পড়েছো। জাস্ট তোমাদেরকে ফরম্যাটটা বুঝতে হবে এবং যে এমসিকিউগুলো দিচ্ছি সেগুলো কাভার করে যাও। ছয় হাজার এমসিকিউ শিট, that's enough তোমার জন্য। তুমি যদি সেটা কাভার করতে পারো, এখানে ইনশাল্লাহ এইট্টি প্লাস মার্ক আসবে। আমরা আশা করছি এইট্টি প্লাস মার্ক তুমি কমন পাবা পরীক্ষায়। এছাড়াও নতুন যদি কোনো কোশ্চেন আসে, আমরা পরীক্ষার আগের দিনও তোমাদের সাজেশন দিতে পারি। বই কিনলে কিন্তু সেটা তোমরা পাবা না, কারণ আমরা তোমাদের যে আপডেটগুলো দিচ্ছি আমাদের ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের পরীক্ষা নিয়ে, ভর্তি পরীক্ষা নিয়ে যখন যে আপডেট আসে সেটা আমরা তোমাদেরকে দিয়ে দিই, যাতে করে তুমি সবসময় আপডেটেড থাকছো, যে কোনো তথ্য মিস যাচ্ছে না, এবং কীভাবে অনলাইন আবেদন, কীভাবে তোমার কলেজ ভর্তি, কীভাবে যাবতীয় সব কার্যক্রম করবে সেগুলো নিয়ে তোমাদের প্রবলেম হলে আমাদের সাথে ডিসকাসও তোমরা করতে পারবা। তাই আমি বলবো আমাদের সাথে তোমরা কানেক্টেড থাকো, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপে গাইডলাইন দিব, আর কোর্স লিঙ্ক তোমাদেরকে পার্সোনালি দিয়ে দেওয়া হবে। সো নিচের the number রয়েছে, সেখানে তোমরা দুশো তিরিশ টাকা বিকাশ থেকে সেন্ড মানি করো অথবা নগদ থেকে, দেন ওই নাম্বারে জানাও, আমরা কোর্সে যুক্ত করে দিব তোমাদেরকে, অথবা ওই নাম্বারে তোমরা মেসেজ করে চাইলে আরও বিস্তারিত তোমরা জেনে নিতে পারো, ঠিক আছে? তো আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।